আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আইরিন, আইরিন ব্লগস থেকে। কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার আরেকটা ব্লগ নিয়ে আসলাম, নতুন ব্লগ। তো হচ্ছে আমরা ৩০০ ফিটে গিয়েছিলাম। মানে কোনো প্ল্যানিং ছাড়াই আমরা সবসময় বের হয়ে যাই, কখন কোথায় যাই বলা যায় না। তো হুট করে প্ল্যানিং ছাড়াই হচ্ছে আমরা ৩০০ ফিট গিয়েছিলাম। তো ওখানে হচ্ছে যে নাগা সিঙ্গারা পাওয়া যায়। তো এখানে নাগা সিঙ্গারা নাকি এখন খুব বিখ্যাত হয়ে গেছে, প্রচুর পরিমাণে লোক আসে। এটা মেবি নতুন দেওয়া। তো যেই রকম স্পেস আর যেরকম ওদের পরিবেশন, তার তুলনায় প্রচুর পরিমাণ লোক আসে। তো এই যে বানাচ্ছে, তো ওরা হচ্ছে যে প্রচুর পরিমাণে বানাইতে থাকে আর সাথে সাথে শেষ হয়ে যায় একদম, মানে ভাজার সাথে সাথে তোলার সাথে সাথে একদম শেষ হয়ে যায় এমন হচ্ছে। তো প্রচুর পরিমাণে ঝাল ছিল সিঙ্গারাটা আর অনেক টেস্টিও ছিল। তো আমরা হচ্ছে যে অনেকগুলো নিছিলাম, মেবি ২০টার মতো নিছিলাম, ২০টা ১৫টা ২০টার মতো নিছিলাম। তো ওরা সবাই খাইছে, আমি একটা খেয়ে আর খেতে পারি নাই, এত পরিমাণে ঝাল ছিল। যদি আমি এত ঝাল খেতে পারি না। তো যারা যারা ঝাল পছন্দ করেন তারা যেতে পারেন এখানে ৩০০ ফিটের একদম নতুন রাস্তাটাই আর কি। তো একদম ফার্স্টেই হচ্ছে যে ওদের দোকানটা। তো আমরা হচ্ছে এটা জানতাম না, আমাদের হচ্ছে ভাগিনা হচ্ছে নিয়ে গেছে ওইখানে। তো আমরা খেয়ে দিয়ে তারপরে ওইখানে আরও কিছু খেয়েছিলাম। দেন খেয়ে ওখানে জাস্ট মেলার মতো জায়গাটায় ফাতিহা আয়াতুল ঘুরছে। দেন হচ্ছে আমরা ওখান থেকে ব্যাক করে আবার মিরপুরে গিয়েছিলাম স্ট্রিট ফুড খাওয়ার জন্য। ওই ভিডিওটা অ্যাকচুয়ালি মনে হয় দিয়েছি, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। মিরপুরে শাহগুফতায় অনেক ভালো ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এরপরে হচ্ছে যে আমরা ওখানে কিছু রাইডে উঠে দেন আমরা মিরপুরের উদ্দেশ্যে রওনা দিই। তো রাইডগুলো <laughs> খুব এক্সাইটিং ছিল। এটাতে ওর বাবা আর আমার ছেলে আর আমার মেয়েকে উঠাই দিছি। আমার এগুলোতে মাথা ঘুরায় কেন যেন জানি না। তো কার কার মাথা ঘুরায় অবশ্যই জানাবেন। আমার তো প্রচুর পরিমাণ মাথা ঘুরায়, আমি এর জন্য উঠতে পারি না। আর একটু বিরক্তিও লাগে, আমি জানি না এটা অনেকে ফান মনে করে, অনেকের ভালো লাগে, বাট আমার কাছে কেন যেন বিরক্ত লাগে আর মাথা ঘুরাতে থাকে। তো আমি এগুলো একটু অ্যাভয়েড করি। তো মাঝে মাঝে উঠে যায় বাচ্চাদের চাপের কারণে, বাট যখন দেখি যে না এখনও উঠতে পারবো না, তো আর উঠি না। তো কার কার আমার এরকম পছন্দ অবশ্যই জানাবেন। আর কারা কারা ৩০০ ফিটে গিয়ে এখানে গিয়েছেন আর এনজয় করেছেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার নতুন ফলোয়ার আছেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো এই যে ফাতিহা এনজয় করতেছে, ও যেখানে যায় সেখানে হচ্ছে যে এইসবই খুঁজে এক্সাইটিং কিছু, তো ওর জন্য এখানে আসা। তো এখানে ভালোই লাগছে, দিনটা ভালোই কাটছে সবার সাথে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই।